নামাজ পড়ে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় নিহত এক বৃদ্ধ। নিহতের নাম শেখ কাজেম। জানা যায়, নামাজ সেরে বাড়ি আসছিলেন তিনি। সেখানে কুলি রোডের কাছে এক গাড়ি এসে ধাক্কা মারে তাকে। তড়িঘড়ি স্থানীয় লোকেরা খড়গ্রাম হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয় তাকে। সোমবার চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করেন। ঘটনার শোকের ছায়া পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। নামাজ পড়ে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় নিহত এক বৃদ্ধ। নিহতের নাম শেখ কাজেম, বাড়ি খড়গ্রামে। জানা যায়, নামাজ পড়ে মসজিদ থেকে বাড়ি ফিরছিলেন তিনি। সেখানেই কুলি রোডের কাছে একটি গাড়ি এসে ধাক্কা মারে তাকে। তড়িঘড়ি স্থানীয়রা খড়গ্রাম হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। সোমবার চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। হাসপাতাল থেকে দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ ঘাতক গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
আমি মানে নামাজ পড়ে রাস্তা সাইড দিয়ে যাচ্ছিলেন রুমে। হ্যাঁ, মসজিদ থেকে সাইডে রুম আছে, রুমে যাচ্ছিলেন। আর আমাদের যতটা জানলাম, আমি তো ছিলাম না, রাস্তা সাইড দিয়ে আসছিলেন আর গাড়িওয়ালা নাকি ধাক্কা মেরে দিয়েছে। এমনি চার চাকা গাড়ি ছিল, কি সুমো না বোলেরো ছিল একটাও আমি জানি না। গাড়ি থানাতে রয়েছে। যিনি ধাক্কা মেরেছেন উনি সঙ্গে করে নিয়ে এখানে সঙ্গে করে নিয়ে অ্যাম্বুলেন্স ভাড়া করে নিয়ে এসেছিলেন। এখানে একটা আয়া দেখিয়ে দিয়েছে আর আপনার হাতে 1000 টাকা দিয়ে একটু উনি আর একটা ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে কলকাতায়, কাল রাতে গিয়েছেন, উনি দুদিন পর আসবেন বলেছে। এটা ঘটনাটা সন্ধ্যে মগরবে আজানের পর হয়েছিল। হ্যাঁ, কালকে খড়গ্রাম হসপিটালে। দিয়ে খড়গ্রাম হসপিটাল থেকে সঙ্গে সঙ্গে বহরমপুর রেফার করে দিয়েছে। কালকে রাত্রে 12টা 15 কি 12টা এরকম টাইমে।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।